আল কোরআনের বিপ্লব আনার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে লক্ষ কোটি যুবক হাজির হবে, রক্ত দিবে, জীবন দিবে। এই ৭২-এর সংবিধানটা ৭১-এর চেতনাকে ধ্বংস করার সংবিধান। ৭২-এর সংবিধান বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর সংবিধান। ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করার সংবিধান। বাংলাদেশের রাষ্ট্র থেকে, রাজনীতি থেকে, সংবিধান থেকে, সব জায়গা থেকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলো। ভারতীয় আধিপত্যবাদ আর কোনোদিন বাংলার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। তুই কি তোর মায়ের বুকের দুধ খাস নাই? এই মুসলমান হীনমন্যরা, ইসলামী রাজনীতি বাদ দিয়ে গণতন্ত্রের রাজনীতি করো, আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করো, লজ্জা লাগে না? এই মুসলমান, ইসলামের সন্তান হয়ে, আল কোরআনের অনুসারী হয়ে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনের আদর্শের রাজনীতি করো, লজ্জা থাকলে কচু গাছের গলা রশিতে গলায় দড়ি দিতে। অমুসলিমরা তো কথা বলবেই যে আসো এমন রাষ্ট্র গড়ি যে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক থাকবে না। কেন বলবে ওরা এই কথা? কারণ ওদের ধর্মের সমস্যার সমাধান নাই। তা আমি কেন বলবো? কারণ আমার ধর্মে তো সমস্যার সমাধান আছে। শুধু সমাধান নয়, বরং সর্বশ্রেষ্ঠ সমাধান আছে। গণতন্ত্রের চেয়ে ইসলাম বেটার ব্যবস্থা, সমাজতন্ত্রের চেয়ে ইসলাম বেটার ব্যবস্থা, পুঁজিবাদের চেয়ে ইসলামী অর্থনীতি বেটার ব্যবস্থা, সারা দুনিয়ার কার্লমার্ক্সীয় মতবাদের চেয়ে ইসলামী অর্থনীতি বেটার ব্যবস্থা। এটা শুধু আমাদের কথা নয়, বরং কালের হাজার বছর শত বছরের পরীক্ষায় চূড়ান্তভাবে মানোত্তীর্ণ কথা। মোহতারাম হাজিরিন, আমার কথা আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? ধর্মনিরপেক্ষতার গীত কারা গায় বুঝতে পেরেছেন? ধর্মনিরপেক্ষতার গীত হিন্দু গাইতে পারে, কারণ হিন্দু ধর্মের কাছে মুসলমানদেরকে মোকাবেলা করার মতো সেকুলারিজমের এই হাতিয়ার ছাড়া অন্য কোনো হাতিয়ার নাই। বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিবাদীরা তারা মুসলমানদেরকে ঠেকাবার জন্য ধর্মনিরপেক্ষতার গান গাইতে পারে, কিন্তু কোনো মুসলমানের সন্তান ধর্মনিরপেক্ষতার এই হাতিয়ার দিয়ে ইসলামকে ঠেকাবার জন্য যদি মাঠে নামে, এটা হবে তার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত।
তোমরা যদি কেউ গর্দভের বাচ্চা হয়ে থাকো, তুমি থাকো গাধার বাচ্চা। আমরা গাধার বাচ্চা নই, আমরা ইসলামের কোনো হীনমন্য মুসলিম নই, আমরা অজ্ঞ এবং মূর্খ মুসলিম নই, আমরা ইসলাম নিয়ে গৌরব এবং অহংকারকারী মুসলিম, আমরা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বিশ্বাসকারী মুসলিম। এবার আসেন, এতক্ষণ বুঝের কথা বলেছি, এতক্ষণ যুক্তির কথা বলেছি, এতক্ষণ তর্কের কথা বলেছি। এই তর্ক, এই যুক্তি, এই শিক্ষা যারা যাদের কান দিয়ে না ঢুকবে, যারা এটা বুঝতে না পারবে, এবার পরিষ্কার তাদের কাছে আমাদের আলটিমেটামের ভাষা হলো এই: মুসলমানদের বাংলাদেশ, এটা হবে আল কোরআনের বাংলাদেশ। এদেশের সংবিধান হবে আল কোরআনের সংবিধান, এদেশের রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা। দেখেন, শেষ কথাটা শুনেন, বুঝেন কথাটা। হৃদয়ে রক্তক্ষরণের একটা ইতিহাস। এই ইতিহাস বলতে গেলে হৃদয় থেকে রক্ত ঝরে, চোখ থেকে অশ্রু ঝরে, বড় মর্মান্তিক হৃদয় বিদারক এক কথা। এভাবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবার জন্য আল্লাহর কোরআনের আইন দিয়ে সমাজকে পরিচালনার স্বপ্ন নিয়ে আমার বাংলাদেশের আমাদের পূর্বপুরুষরা, আপনার দাদা আমার দাদা, আপনার বাবা আমার বাবারা সেই ব্রিটিশ আমল থেকে লড়াই করেছে, যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রক্তের নজরানা দিয়ে এদেশের প্রতি ইঞ্চি মাটিকে খরিদ করেছে। কেন করেছে? এই ভারতের গোলামি করার জন্য, ভারতের সেবাদাস হওয়ার জন্য। 1947 সালে বাড়ির কাছের দিল্লিকে আমরা লাথি মেরেছি, বাংলাদেশের চতুর্পার্শ্বের এই ভারতকে আমরা তালাক দিয়েছি, দিল্লিকে আমরা লাল কার্ড দেখিয়েছি। আমরা সেই 2000 মাইল দূরত্বের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছি শুধু একটা কারণে, অন্য কোনো বিষয় ছিল না, ওদের সঙ্গে আমাদের আলগা কোনো পীড়িত ছিল না। একটা বিষয় ছিল আমাদের পূর্বপুরুষদের দীর্ঘদিনের কামনা, দীর্ঘদিনের অন্তরের তামান্না, হৃদয়ের তামান্না, এমন একটা মানচিত্র পাবো, এমন একটা ভূগোল পাবো, এমন একটা রাষ্ট্র পাবো যে রাষ্ট্রে আমরা না খেয়ে থাকলে না খেয়ে থাকবো, খেতে না পারলে তিন বেলার জায়গায় এক বেলা খাবো, প্রয়োজন আমরা পেটে পাথর বাঁধবো, কিন্তু এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন।
এমন একটা সমাজ চাই যেই সমাজটা পরিচালিত হবে সোনার মদিনার মুহাম্মদ আরবির খিলাফতের আদর্শ অনুযায়ী। এই জন্যই আমরা 47 সালে ওদেরকে তালাক দিছি। এরপরে তার কোনোদিন তোমাদের সঙ্গে আমাদের সংসার করার কথা হয় নাই। কিন্তু ৭১-এর স্বাধীনতার পরে এই ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী খুব চাতুর্যের সাথে শেখ মুজিবুর রহমান সাহেবকে বোকা বানাইছেন। অথবা তিনি বুঝে হোক না বুঝে হোক, আমি ভালো বললাম যে না বুঝে করেছেন, বোকামি করেছেন। আর যদি বলেন যে না আমাদের নেতা না বুঝে করেন না বুঝে করেছেন, তাহলে বলবো বুঝে শুনে দেশটা বিক্রি করেছেন। এখন আপনারাই সিদ্ধান্ত নেন বুঝে করেছেন না না বুঝে করেছেন। না বুঝে করলে বোকা হয়েছেন, বুঝে করলে গাদ্দারি করেছেন। পরিষ্কার কথা, 1971 সালের মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশে কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলা হয় নাই, বরং বলা হয়েছে সম্পূর্ণ এর বিপরীত কথা। ৭০-এর জাতীয় নির্বাচনের আগে এই শেখ মুজিবুর রহমান সাহেব, এই আওয়ামী লীগ, এই নৌকা মার্কা জাতীয় ইশতেহার, নির্বাচনী ইশতেহার দেয়, দেয় কি দেয় না? ৭০-এর আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টোতে কি ছিল? চ্যালেঞ্জ করলাম, আমি ৭০-এ জন্মগ্রহণ করি নাই, ইতিহাস পড়েছি, ইতিহাস পাতায় আছে। চ্যালেঞ্জ করলাম, ৭০-এর আওয়ামী লীগের নির্বাচনের ইশতেহারে কথা ছিল পরিষ্কার, বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। বলবেন হুজুর সেই ইশতেহার তো ৫ই আগস্ট অফিস টফিস সব জ্বালায় দিছে, ওই ইশতেহার এখন নাই, অফিস জ্বালাইছে, সুধা সদন তো আছে শ্বশুর বাড়ি। হ্যাঁ, সুধা সদন কিন্তু ওনাদের আপার শ্বশুর বাড়ি, ওটা ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়ি। ওয়াজেদ মিয়ার ডাক নাম ছিল সুধা মিয়া, এই জন্যই সুধা সদন বলে। ধানমন্ডিতে ওই বাড়িটা আছে এখন ওনাদের। ওই বাড়িতে তো কেউ আক্রমণ চালায় নাই, 32 নম্বরেও গেছে পাবলিক, কিন্তু শ্বশুর বাড়ি কেউ চিনতে পারে নাই। আছে তো ওখানে আপনাদের ৭০-এর নির্বাচনের ইশতেহারের কপি আছে না? যদি বলেন যে নাই, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের দলিল ঘরে ঘরে সংরক্ষিত আছে। ৭০-এর নির্বাচনে আপনারা এই ওয়াদা করেছিলেন, চ্যালেঞ্জ করলাম, আমার এই কথা যদি ভুল প্রমাণিত হয়, লাখো মানুষের মজলিসে বলতেছি, আর কোনোদিন মাইকে মামুনুল হক কথা বলবে না। তোমরা নির্বাচনী ইশতেহার দিয়েছিলা, অঙ্গীকার করেছিলা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবে না। এদেশের মানুষ তোমাদের নৌকা মার্কায় সিল মেরেছিল, বাক্স এমন ভাবে পড়ছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছো, ওরা ক্ষমতা দেয় নাই, ৯ মাসের মুক্তিযুদ্ধ করতে হয়েছে, ৭১-এর ১৬ই ডিসেম্বর দেশটা স্বাধীন হয়েছে। তারপরে এই ১৬ই ডিসেম্বর পর্যন্ত ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব কইছিলেন?
না, পশ্চিম পাকিস্তানে ছিলেন। ওনারা বলেন যে উনি সেখানে গ্রেফতার ছিলেন, বন্দী ছিলেন, এবং অনেকে বলেন তিনি সেখানে আপ্যায়িত হয়েছেন। সেটা যাই হোক, বন্দীও ছিলেন, আপ্যায়নও করেছে তারা। তারপরে 16ই ডিসেম্বরের পরে মুক্তি পেয়ে লন্ডন গেছেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার সাক্ষাৎ হয়েছে। আসার সময় ইন্দিরা গান্ধী ওনার মুজিব কোটের পকেটে চিরকুট ধরায় দিয়েছে আর বলে দিয়েছে, বাংলাদেশে যাও, এমন একটা সংবিধান দিবা যেই সংবিধানের মাধ্যমে চিরদিনের জন্য তোমার বাংলাদেশ হবে ভারতের গোলাম। এর নাম হলো ৭২-এর সংবিধান। এই ৭২-এর সংবিধানটা ৭১-এর চেতনাকে ধ্বংস করার সংবিধান। ৭২-এর সংবিধান বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর সংবিধান। ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করার সংবিধান। আর এই ৫০ বছর ধরে বাংলাদেশের মানুষকে ৭১ ৭১ ৭১ বলে বলে ৭২-এর ভেজাল চেতনা খাওয়ানো হয়েছে। আর এইভাবেই ভেজাল চেতনায় চেতিত হয়ে এই ওনারা গোটা বাংলাদেশকে দূষিত করেছেন। বর্তমান প্রজন্ম আলহামদুলিল্লাহ যথেষ্ট সচেতন। এরা এখন ভেজালের ব্যাপারে সচেতন, নির্ভেজাল জিনিস ছাড়া এরা খায় না এখন আর। এখন তারা সত্যিকার ৭১-এর চেতনাকে উদ্ঘাটন করেছে। ৭১-এর চেতনাকে উদ্ঘাটন করে মূর্তি সংস্কৃতি মসজিদের নগর থেকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়ায় মুসলমানদের জনপদের কোনো জাতীয় স্থাপনায় আর কোনো মূর্তি নাই। ওমা ইউবদিউল বাতিল ওমা ইউঈদ। ইনশাআল্লাহ বাংলার মাটিতে আর কোনোদিন মূর্তি সংস্কৃতি আসতে দেওয়া হবে না। তারা মনে করেছিল ২০০৮ সালে এই ভিনদেশি সেবাদাসী ক্ষমতায় আসার পর আবার নতুন করে সংবিধানের মধ্যে ভারতের দালালির সেই চুক্তি, সেই মূলনীতি, ধর্মনিরপেক্ষতা, এটা বাংলাদেশের সংবিধানে থাকার কথা নয়, এটা হলো ভারতের সংবিধান থেকে কপি করা হয়েছে বাংলাদেশে। এই সংবিধান ভারতের সংবিধান থেকে কপি করে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাকে যুক্ত করে বাংলাদেশকে ভারতের আদলে গড়বার একটা অলিখিত দাসত্বের চুক্তি ছিল তাদের সঙ্গে। ২০০৮ সালে ক্ষমতায় এসে ১৫ বছর পর্যন্ত সে ওটাকেই রপ্ত করেছে, চেতনা ওইভাবেই চেষ্টা করেছে। করতে করতে ৫ই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে। এই ৫ই আগস্টের বিপ্লবের পর ভারতের সেবাদাসী এখান থেকে লাথি খেয়ে উষ্টা খেয়ে ওই তাদের কোলে গিয়ে আশ্রয় গ্রহণ করার পর ওদের এখন মাথা খারাপ হয়ে গেছে।
এখন তারা আমার বাংলাদেশের উপ হাই কমিশন আগরতলার মুসলমানদের বাংলাদেশের হাই কমিশনে হামলা চালায়, লাল সবুজের পতাকায় আগুন ধরায়, বাংলাদেশের মুসলমানদেরকে গালাগালি করে পাগলের মতো আচরণ করতেছে। 15টা বছর পর্যন্ত এদেশের মানুষের অধিকারগুলোকে তোমরা বুটের তলায় পিষ্ট করেছ। 15 বছরের কথা বাদ, আমরা বহু আগে থেকেই বলেছিলাম বাংলাদেশকে যদি স্বাধীন, স্বনির্ভর, আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, সীমান্তের অপর প্রান্তে প্রভুদেরকে তাদেরকে নমনম করা ছাড়া তাদের সঙ্গে অধিকারের আদায়ের দাবির অধিকার নিয়ে কথা বলতে হবে, অধিকারের দাবি নিয়ে কথা বলতে হবে। আমাদের কথাগুলো অনেকের কাছেই এতদিন ভালো লাগতো না, তবে আলহামদুলিল্লাহ এখন সকলের কান দিয়ে পানি ঢুকেছে। এই গত 3 দিন আগে সরকার প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা সারা দেশের সব ধরনের সকল রাজনৈতিক দলগুলোকে ডাকছেন, সব ধর্ম নেতাদেরকে ডেকেছেন, সবাইকে ডেকে এখন বলছেন এই যে আধিপত্যবাদী আচরণ, বাংলাদেশের আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করবার যে আগ্রাসী মনোভাব পার্শ্ববর্তী রাষ্ট্রের, এর বিরুদ্ধে গোটা বাংলাদেশকে আজ ঐক্যবদ্ধ হতে হবে। আমি যেই কথা বলেছি, আমার কথার মধ্যে হিন্দু ভাইদের প্রতি কোনো বিদ্বেষ নাই, বৌদ্ধ ভাইদের প্রতি কোনো বিদ্বেষ নাই, খ্রিস্টান ভাইদের প্রতি কোনো বিদ্বেষ নাই আমাদের মধ্যে। আমি শুরুতেই ভাই বলে সম্বোধন করেছি, শেষেও ভাই বলে সম্বোধন করে শুধু এতটুকু বলেছি, রিয়ালিটি মেনে নাও। এই কথাটুকুই শুধু বলেছি, রিয়েলিটি। তোমার ধর্মে রাজনীতি নাই, আমার ধর্মে রাজনীতি আছে, শুধু এই কথাটুকু মেনে নাও। সুতরাং তোমার ধর্মের কাছে রাজনৈতিক সমস্যার সমাধান নাই, আমার ধর্ম অনুযায়ী এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক সমাধান আমার ধর্মের কাছে আছে। সুতরাং তোমার কাছে যেটা নাই সেটা তুমি আমার কাছ থেকে নাও ভাই। তোমার বাড়িতে নুন না থাকলে তুমি আমার বাড়ি থেকে নাও, আমার বাড়িতে দুধ না থাকলে আমি তোমার বাড়ি থেকে দুধ নেই, আমার বাড়িতে ভাত রান্না না হলে আমি তোমার বাড়ি থেকে ভাত নেই, আমার বাড়িতে তরকারি না থাকলে তোমার বাড়ি থেকে তরকারি নেই, তোমার বাড়িতে রুটি না থাকলে তুমি আমার বাড়ি থেকে রুটি নাও। তোমার কাছে রাজনৈতিক আদর্শ নাই, আমার কাছে রাজনৈতিক আদর্শ আছে, তুমি আমার রাজনৈতিক আদর্শ নাও। তোমার কাছে অর্থনীতির সমস্যার সমাধান নাই, আমার কাছে অর্থনীতির সমস্যার সমাধান আছে, তুমি আমার কাছ থেকে অর্থনীতির সমস্যার সমাধান নাও। তোমার ব্যবসায় টাকার প্রয়োজন হলে তুমি মুসলমানের কাছ থেকে তো লোন করো, তুমি আমার কাছ থেকে ইসলামী অর্থনীতি, ইসলামী রাজনীতি লোন নাও, কোনো ধরনের ইন্টারেস্ট দিতে হবে না। আনলিমিটেড টাইম তোমাদেরকে আমরা প্রোভাইড করব, নিরাপত্তা দিব, অধিকার দিব। ইসলাম তোমাকে যেই অধিকার দিবে, ধর্মনিরপেক্ষতাবাদীরা সেই অধিকার তোমাকে দিতে পারবে না। তোমার সঙ্গে ধোঁকাবাজি করবে, প্রতারণা করবে, কারণ ধর্মনিরপেক্ষতার মূল বুনিয়াদ ধোঁকাবাজির উপর, মুনাফিকের উপর, ইসলামকে দাবায় রাখবার ভণ্ডামির চেতনার উপর।
সুতরাং এই কথাটা এখন পরিষ্কার। এই যে ভারতীয় সেবাদাসত্বের মূল যে গোলামির চুক্তি, মূল যে গোলামির ধারা, সেটা হলো ধর্মনিরপেক্ষতাবাদ। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যদি এই আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদী আগ্রাসনের এই বিষক্রিয়া থেকে যদি বাঁচতে হয়, বিষ বৃক্ষকে উপড়ে ফেলতে হবে। আপনি বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢালবেন আর শুধু উপর দিয়ে ডাল ছাটবেন, এতে বিষ বৃক্ষ আরো সুন্দর হবে, ডালপালা মেলে দিবে। কথা বলেন, গাছের যদি ডালপালা ছাঁটা হয় তো গাছটা আরো সুন্দর করে নতুনভাবে নতুন ডাল গজায়। তাহলে এই বিষ বৃক্ষ উপড়ে ফেলতে হলে উপায় একটাই, শেকড় সদ্য উপড়ে ফেলেন। ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশে শেকড় হলো ধর্মনিরপেক্ষতাবাদ। সুতরাং এই ধর্মনিরপেক্ষতাবাদ বাংলাদেশের রাষ্ট্র থেকে, রাজনীতি থেকে, সংবিধান থেকে, সব জায়গা থেকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলো। ভারতীয় আধিপত্যবাদ আর কোনোদিন বাংলার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আমরা বলতে চাই, বর্তমানে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হলো ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও। কথা বলেন, এই ব্যাপারে আমাদের পরিষ্কার প্রস্তাবনা, ঐক্যবদ্ধ জাতি আমরা গড়ে তুলেছি, এবার ঐক্যবদ্ধ হয়েছি, এবার বিষ বৃক্ষের শেকড়টা উপড়ে ফেলেন, দেখবেন আর কোনোদিন আধিপত্যবাদ বাংলাদেশে আসবে না। 2 নম্বর, আমাদের বর্তমান জাতীয় ইস্যু হলো সংবিধান সংস্কার। এই সংবিধানে অনেক কাটাছেড়া হয়েছে, অনেক ধাপ্পাবাজি চলেছে, অনেক কিছু হয়েছে। বাংলাদেশের মানুষের শত বছরের চেতনাকে হত্যা করা হয়েছে ৭২-এর সংবিধানের মাধ্যমে, ৭১-এর চেতনাকে ধ্বংস করা হয়েছে ৭২-এর সংবিধানের মাধ্যমে। এভাবেই বাংলাদেশকে একটা পরনির্ভরশীল, একটা ধোকা আশ্রিত জাতি হিসেবে গড়ে তুলবার চেষ্টা করা হয়েছে। এখন বাংলাদেশের আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে আমাদের স্পষ্ট কথা, একটা সাজেশন আমরা দিয়ে যাই, সংবিধান সংস্কারের সময় একটা কথা সংযুক্ত হতে হবে। সেই কথাটার ভাষা যেভাবেই হোক, তার মূল মর্ম হবে এই, মুসলমানদের 90% মুসলমানদের এদেশে 1947 সালে বিভক্তির মাধ্যমে মুসলমানদের অধিকার হিসেবে চিহ্নিত এই মানচিত্রের মধ্যে ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া এই মানচিত্রের মধ্যে হিন্দু জনগোষ্ঠী থেকে আলাদা হয়ে মুসলমানদের জন্য বরাদ্দকৃত এই অংশের মধ্যে সংবিধানে একটা ধারা থাকতে হবে। সেই ধারা হলো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো নীতি, আল্লাহর ইসলামী শরিয়া বিরোধী কোনো নীতিমালা, কোনো বিধান, কোনো আইন থাকতে পারবে না। ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোনো আইন, কোনো নীতি যদি আসে, সেটা অটোমেটিকভাবে অকার্যকর, বাতিল বলে গণ্য হবে। চাই সেই নীতিমালা জাতিসংঘ থেকে আসুক, চাই সেই নীতিমালা আন্তর্জাতিক ফোরামের পক্ষ থেকে আসুক, সব কিছু আমরা গ্রহণ করব, কিন্তু ইসলামের ফিল্টার দিয়ে ফিল্টার করে, ফিল্টারিং করে। যদি ইসলাম এলাও করে welcome, যদি ইসলাম এলাও না করে যেখান থেকে আসুক বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। আমরা আজকে সংবিধান সংস্কারের জন্য এই প্রস্তাবনা তুললাম আমি, যে কোরআন সুন্নাহ বিরোধী অথবা ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন, কোনো নীতিমালা, কোনো ধারা বাংলাদেশে গ্রহণযোগ্য হবে না। আপনারা একমত? একমত? একমত আছেন তো? হাত নামান। লাখো জনতার, বাংলাদেশের মানুষের হৃদয়ের এই আকুতি, শত বছরের আমাদের পূর্বসূরীদের আত্মদান, হাজারো লাখো শহীদের রক্তের ঋণ শোধ করেন এবার, শোধ করেন এবার। আগস্ট বিপ্লবের পর হাতে পায়ে ধরে বলছি, এবার আমাদের এই প্রাণের দাবিটুকু মেনে নেন। যদি না মানেন, প্রশ্ন বলেন, যদি হুজুর না মানে কি করবেন? পরিষ্কার ভাষায় বলে দেই, যদি আমাদের এ দাবি সহজ ভাষায় না মানা হয়, আল কোরআনের বিপ্লব আনার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে লক্ষ কোটি যুবক হাজির হবে, রক্ত দিবে, জীবন দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। আর আপনারা প্রস্তুতি গ্রহণ শুরু করে দেন ইনশাআল্লাহ। আমরা অনন্তকাল পর্যন্ত কারো চেহারার দিকে তাকায় থাকবো না। আমরা একটা যৌক্তিক সময় দেব, এরপরে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী বিপ্লবের জন্য আমরা মাঠে নামতে বাধ্য হব।
চূড়ান্ত বিপ্লব আসবে, শান্তিপ্রিয় পন্থায় না আসলে রক্তের সাগর বেয়ে বিপ্লব আসবে, জীবনের বিনিময়ে বিপ্লব আনা হবে, শহীদ ঈদগাহে জামায়াত হয়ে বিপ্লব আনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন দেখার সৌভাগ্য আমাদের সকলকে নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের মাহফিলকে আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। হে আল্লাহ, লক্ষ জনতার এই জামায়াত ইসলামের বিপ্লব দেখতে চায়, কোরআনের শাসন দেখতে চায়। আয় আল্লাহ, শত বছর ধরে আল্লাহ আমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ কোরবানি, শাহাদাতের নজরানা, জীবনের নজরানা পেশ করেছেন। আয় আল্লাহ, সকল শহীদের রক্তের বিনিময়ে তোমার এই জমিনকে তুমি ইসলামের দেশ, ইসলামের ঘাঁটি হিসেবে তুমি কবুল করো। আয় আল্লাহ, কোরআনের রাজ কায়েম করে দাও। আয় আল্লাহ, চূড়ান্ত বৈষম্যপূর্ণ, চূড়ান্ত বৈষম্যহীন, ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য খেলাফতের সোনালী শাসন ব্যবস্থায় আল্লাহ তুমি আমাদেরকে কায়েম করার তৌফিক এনায়েত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম হুজুর।
মোসাফা করতে কেউ আসবে না।
হাফেজ জালাল।